আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Kolpona Zahan, আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। সবাইকে সাথে থাকার অনুরোধ রইল। আজকে আমি বানাবো sujir kholaja pitha. এই পিঠাটা খুব সহজে বাসায় বানিয়ে ফেলা যায়, খুব অল্প উপকরণে এই পিঠাটা বানানো যায়। চলুন আমি এই পিঠাটা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই পিঠাটা বানাতে আমার প্রথমে লাগবে একটা মিক্সিং জার। এরপর আমি এর ভিতর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, এক বাটির একটু কম আর কি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ বেকিং পাউডার এবং আমি যে বাটিতে পরিমাপ করে সুজি নিয়েছিলাম ঠিক সেই পরিমাণে একটু উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি। এখন এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিব। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন আছে। এখন আমি এর ভিতরে আরও হাফ বাটি উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না, ঠিক এরকম হবে ব্যাটারের ঘনত্বটা। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এই পিঠাটা হইতে মাত্র এক মিনিট লাগবে। এই যে দেখুন হয়ে গেছে, কতটা জালি জালি হয়েছে দেখুন। আমি সেম প্রসেসে সবগুলো পিঠা বানিয়ে নিব। এই তো আমার সমস্ত পিঠাগুলো রেডি হয়ে গেছে। দেখুন কতটা জালি জালি হয়েছে এবং কতটা সফট আর কতটা নরম। এই পিঠাটা কিন্তু যে কোনো চাটনি বা মাংসের ঝোল দিয়ে খাইতে খুবই মজা লাগে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।